হাই বন্ধুরা, আমরা এসেছি পুকুরে মাছ ধরতে। একটা পুকুরে টিকিট দিয়েছে। চলো ওই দেখো পুকুরটা দেখাচ্ছি, কত লোক মাছ ধরতে বসে গেছে। আমাদেরও সিট নেওয়া আছে। দেখো এই সাঁকোটা পার হয়ে আমাদের যেতে হবে। চলো পুকুরটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই সাঁকোটা পার হবে এখন আমি। চলো এই পারে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। বাঁশের ব্রিজ তো। এ দেখো এখানে মাছ ধরছে এই দাদাটা। এ দেখো এই পুকুর, এ দেখো পুকুরের এই পাশে চলে এসেছি আমরা। দেখো কত লোক মাছ ধরছে। এ দেখো পুকুরটা কি সুন্দর। দেখো কত লোক এসছে মাছ ধরতে। এই দাদাটাও এসছে বহু দূর থেকে, কৃষ্ণনগর থেকে। এ দেখো এটা আমাদের সিট, আমাদেরই লোক। দেখো এরাও দুজন মাছ ধরছে। এ দেখো আমাদের এটাও সিট, আমাদের অনেক লোক এসছে আজকে মাছ ধরতে। ওই দেখো মাছ পেয়েছে, খুলছে। এ দেখো এটা আমাদের সিট, ওই যে ওইটাও আমাদের সিট। দেখো কত লোক এসছে দূর দূর থেকে মাছ ধরতে।